আমি রাজকুমার সিনেমা নিয়ে আজ সত্যি অনেক গর্বিত। এবং
আমি একাই রাজকুমার।
ঈদ মানেই ঢালিউড সুপারস্টার শাকিব খানের সিনেমার জয় জয়কার। এবারও তার ব্যতিক্রম হয়নি। দাপটের সঙ্গে ছুটে চলছে শাকিব অভিনীত সিনেমা রাজকুমার। সবাইকে অবাক করে দিয়ে আয়ের শীর্ষে উঠে গেছে আরশাদ আদনানের প্রযোজনার সিনেমাটি।
তারে বুকে ভরে কাটে দিন একাকার।
স্টার সিনেপ্লেক্স কর্তৃপক্ষ জানায়, মুক্তির দিন থেকে একুশ এপ্রিল পর্যন্ত আটটি বাংলা সিনেমার মধ্যে সবচেয়ে বেশি আয় করা ছবির তকমা অর্জন করেছে রাজকুমার। এদের মুক্তি পাওয়া এক ডজন সিনেমার মধ্যে স্টার সিনেপ্লেক্সের সাতটি শাখায় প্রদর্শিত হচ্ছে আটটি সিনেমা। এই সিনেপ্লেক্সের বাইরে শতাধিক সিঙ্গেল স্ক্রিনে মুক্তি পায় হিমেল আশরাফ পরিচালিত শাকিব খান অভিনীত রাজকুমার। মুক্তির দিন থেকেই সিনেমাটি নিয়ে শাকিব ভক্তদের মধ্যে বাড়তি উন্মাদনা চোখে পড়েছে সিঙ্গেল স্ক্রিনে। আর সিনেপ্লেক্সে মুক্তি পাওয়া আটটি ছবির মধ্যে সর্বাধিক দর্শক টেনেছে এই রাজকুমার। মুক্তির দশ দিনের মাথায় প্রথম সপ্তাহে প্রদর্শিত ছবিগুলোর শীর্ষ অবস্থান উল্লেখ করে এক ফেসবুক পোস্টে এ তথ্য জানিয়েছে স্টার সিনেপ্লেক্স কর্তৃপক্ষ। সিনেপ্লেক্সের জ্যেষ্ঠ বিপণন কর্মকর্তা মেজবাউদ্দিন আহমেদ জানান, আটটি বাংলা সিনেমার মধ্যে সবচেয়ে ভালো যাচ্ছে রাজকুমার। দিনের অন্যান্য সময়ে মোটামুটি ভালো দর্শক আসছে এবং বিকেল ও সন্ধ্যার শো মোটামুটি হাউসফুল যাচ্ছে। চলতি সপ্তাহ এবং সামনে রাজকুমার আরও ভালো যাবে এমনটাই আশা করছেন তিনি। এদের সিনেমাগুলোর মধ্যে সবচেয়ে এগিয়ে শাকিব খান অভিনীত সিনেমা রাজকুমার। সিঙ্গেল স্ক্রিনের পাশাপাশি মাল্টিপ্লেক্সেও দাপট দেখাচ্ছে ছবিটি। সিনেপ্লেক্সে তেরোটি শো পেয়েছিল রাজকুমার। পরবর্তীতে দর্শক চাহিদা থাকায় এর শো আরও বাড়িয়ে দেয়া হয়। ঈদুল ফিতর উপলক্ষে এগারো এপ্রিল দেশের শতাধিক প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে রাজকুমার। দেশের পাশাপাশি ছবিটি বর্তমানে প্রদর্শিত হচ্ছে
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
যুক্তরাষ্ট্র ও কানাডায়ও। এছাড়া পঁচিশ এপ্রিল অস্ট্রেলিয়ায়ও মুক্তি পাচ্ছে এই সিনেমা।